নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা পথের বাধা 2। কেউ জানে না কাল কি হবে, জীবনটা কি এমনি রবে? কেন এমন ভাবিয়ে তোলো, স্থির হয়ে ঠিক কর্মে দোলো, চেতন মনের দুয়ার খোলো। ধান পাকলে ধানের খেতে চড়াই টিয়া উঠল মেতে, মুশিক ছোটে খাদ্য পেতে, নিশির আকাশ চন্দ্র তারা সবাই মানে নিয়ম ধারা। আজকে বুঝি শিরদাঁড়াটা বিকোয় টাকার বসে, ধান্দাবাজির মুখোশ কেন যায় না তবু খসে? ঠক প্রতারক ভদ্রবেশী প্রভাব খাটায় বলে, দেশের ক্ষতি করছে জেনেও সাপোর্ট তলে তলে। খেয়ে পড়ে কে বা সুখী, পণ্য বাজার ঊর্ধ্বমুখী, তপ্ত আগুন জ্বলে, দেশ ও জাতির সুখ ভাবনা বিশ্বরণের তলে। কেন নির্বাক হাসির খোরাক, মানুষ তোমার ভুলটি ধরাক, কোন আভাসে স্বপ্ন ভাসে, কোন গর্বে ওঠাও ধ্বনি, ভাসে দেখো ওই বেদনার ঝড় দুর্দম হানাহানি। আমরা চেয়েছি স্বাচ্ছন্দ্য সুখ আশ্বাস বাণী, তবু ক্ষমতার অপব্যবহার কেন এত হানাহানি? শুনি গল্প নেই শিল্প, কত না সুখের গান, আজি দিশাহারা বেকার যারা ব্যথায় ফাটিছে প্রাণ। বিজয়ীর বেশে সব তুমি শেষে দাও না কথায় কান, শ্বাস প্রশ্বাস শূন্য হিয়ায় জমা কত অভিমান। দেশ তোমাতে তাকিয়ে আছে, কাহার চোখে দিচ্ছ ফাঁকি? প্রাপ্য যা যাহার ন্যায্য পাওনা, কেন করো তারে বঞ্চিত? দাও দৃষ্টি তব প্রাণধন, কত ধন করে সঞ্চিত। এমনি করেই রইবে দূরে আপন বলের ছলে, এমন চাওয়ায় স্বার্থে ধাওয়ায় আমরা পড়েছি কলে। নমস্কার।